হল দকল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না আমি দল করতে দল থেকে পদ দেখতে আমি ওয়াদা করলাম কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোন ভবন কোনো অন্য কোন স্থাপনার ক্ষেত্রে চাদাবাজি করবেন কি করবেন না যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস ওই যে কোনো দখলের অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসি কে জেলার এসপি কে ফোন করবেন কিনা তারা বাংলাদেশে একজন এসপি একজন পুলিশের শিষ্য কর্মকর্তা বলতে পারে আমি সেই সামর্থ্য করতে ব্যক্তিগত আগে থেকে ছাত্র দলের সভাপতির কাছে একটু যেতে চাই ছাত্র জনাব আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের রাখি আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার পর চার দিনের মাথায় ছয়জন জন পথ হারিয়েছেন মানে পদ হারিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যতটুকু জেনেছি ছাত্রলীগ থেকে অনুপ্রবেশের অভিযোগ নিষিদ্ধ ছাত্রলীগ থেকে ছাত্রদলের অনুপ্রবেশের অভিযোগ সারা দেশেই এটা ঠেকাতে আপনারা কি করছেন আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আপনি একটু দ্রুত এর জবাব দিলে ভালো হয় ছাত্রলীগের অনুপ্রবেশকারী ছাত্রদলে বহিষ্কার আপনি আপনারা কি করছেন এটা নিয়ে একটি বাস্তবতা রয়েছে যেহেতু আমরা দীর্ঘদিন থেকে বিতাড়িত অবস্থায় ছিলাম তখন এই পর্যায়ে এসে আমরা যখন জুলাই আগস্টের বাস্তবতার পর থেকে আমরা তো সেই বাস্তবতায় যখন আমাদের সাংগঠনিক কার্যক্রমে সামান্য ভাবে পারে তো আমরা সাথে সাথে নিয়েছি অর্থাৎ আমরা কেন্দ্রীয় করে দিয়েছি এবং তাদের

সেটা বুঝবেন কেমনে হ্যাঁ এটি বোঝার ওই রয়েছে যেমন আপনি যাকে বলে দেবেন চলমান ছিল বৈষম্য ছাত্র আন্দোলন যখন রূপ নিচ্ছিল আর কি মানে দফার দাবিতে ঠিক সে সময় অনেক ছাত্রলীগের কর্মী মানে পদ্মী যারা রুমে থাকতো কিংবা যারা রুমে থাকতো ফার্স্ট ইয়ার ইয়ার সেকেন্ড মানে বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড তাদের অনেকেই তাদের সোশ্যাল মিডিয়া তাদের অবস্থান স্পষ্ট করেছে অন্যতম ওয়ে যে তারা দেশে রাষ্ট্রের সাথে এবং তাদের অবস্থান স্পষ্ট করেছে এত প্রতিকূলতার মাঝে এবং সে সময় ছাত্র দলের আপনার আপনারা অবগত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্যাম্পাসে এই বৈষম্য ছাত্রের ব্যানারে

খালিদ ভাই অনুষ্ঠানে একটা বিশেষত্ব রয়েছে এখানে সংগঠনের পক্ষে কিংবা সংগঠনের যে সংগ্রাম লড়াই ইতিহাস আমাদের সেগুলো বলার থাকে না যে কোশ্চেন গুলো আসে আমি এই পাশে শুধু আনসার দিচ্ছি আমি দিকে যাব না সেটি হলো এই পুষ্টা কেন্দ্র করে যে ঘটনাটি আসলে আপনি লক্ষ্য করে দেখুন ছাত্র রাজনীতির এক অন্যতম প্রধান এই উপকরণ হলো পুষ্টানি করা দেয়াল লিখন যার মাধ্যমে কিছু মানে শৈল্পিক বিষয় উঠে আসে যে পোস্টারিং এর মাধ্যমে এটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো ছাত্র রাজনীতিতে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ঐতিহ্যতা রয়েছে এবং আপনি প্রতিবেশী ভারত রাষ্ট্র ভারত এবং গণতান্ত্রিক রাষ্ট্র সেখানেও আপনার এই পোস্টারিং এর একটি ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে তো যেহেতু ছাত্র এই সাড়ে পনেরো বছরে পুরো ছাত্র রাজনীতি কালচারটাকে ধ্বংস করে দিয়েছে এখন জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে তাদের মনে নেই একটি বিষয় স্পষ্ট হয়েছে যে তারা এই ছাত্র রাজনীতির প্রতি একটি ঘৃণার দৃষ্টিতে দেখে এই স্টুডেন্ট পলিটিক্সটাকে এটি বাস্তবতা আমরা কিন্তু এটি স্বীকার করি এবং সে অনুযায়ী আমাদের পরবর্তী স্টেপ নিয়েছে সেই বাস্তবতায় যখন পোস্টারিং এর বিষয়টা ছিল এটি আমাদের ছিল শুধুমাত্র ক্যাম্পাস কেন্দ্রিক কোনো হল পর্যায়ে কোনো কর্মসূচি ছিল না কিন্তু যেহেতু আমাদের এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সকল ক্ষেত্রে আমাদের বিপুল সংখ্যক কর্মী রয়েছে আমাদের তো অল্প কিছু নেতা নেতা কর্মীরা তারা না বুঝে অবচেতন ভাবে তাদের রুমে কিংবা কেন্দ্রীয় ভাবে পোস্টার লাগাতে চান নাই ব্যাপারটা কিরকম না না আমরা ক্যাম্পাস থেকে অবশ্যই পোস্টার লাগাবো পোস্টার লাগিয়েছি ক্যাম্পাস থেকে কিন্তু সেটি অবশ্যই হল পর্যায়ে আমরা জুলাই আন্দোলন থেকে যে লেজুর ভিত্তিক সংগঠন হবে না ছাত্র সংগঠনের মধ্যে এই দাবি এখনো হারিয়ে যায়নি আমরা মোমা ফাতেমার কাছেও এটি জানতে চাইবো যে এটি বেশ প্রকাশ্য আছে কিন্তু আপনারা কি বিএনপির নেতৃত্ব লেজুর হয়ে থাকতে চান বা বিএনপির লেজুর হয়ে থাকতে চান চব্বিশের এই আন্দোলনের পরে নতুন করে কিছু ভাবছেন কিনা বৈষম্য বিরোধী সরকারের মন্ত্রী উপদেশ বৈষম্য বিরোধী এরা কিন্তু সরকারের মন্ত্রী উপদেষ্টা লেজুর না হয়ে অলরেডি এখন একটা শরীরে পরিণত হয়েছেন তাদের একটা আলাদা জায়গা দেখা যাচ্ছে কিন্তু সেইটা কিন্তু আমরা ছাত্রদল থেকে পাচ্ছি না

আমি আমার সাথে সরাসরি এবং আমার সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্বক্য রয়েছে এই ছাত্র দলের শীর্ষ নেতৃত্বের সাথে তারা বারংবার প্রতিটি কর্মসূচির লেখা ছিল এই জন্য বিপদ শব্দটা তখন তারা আমাদের স্পষ্ট করেছে স্পষ্ট করেছে যে ভাই আমরা এটা শুধুমাত্র ছাত্র লিখি কারণ তখনও কিন্তু আজকে হয়তো ভাই এই প্রেক্ষাপটে অপর অপর সংগঠন নিয়ে হচ্ছে এটি একটা ষড়যন্ত্র হিসাবে আমি দেখবো

তাদের সবার সাথে আমাদের কথা হয়েছে আমি এবং আমাদের সাধারণ সম্পাদক আমরা বারবার গ্রুপ করে কথা বলেছি এই ইস্যুতে কথা বলছি তখন তারা বারবার এই ছাত্র দলের যে এই যে শুরু থেকে যে সমর্থন এবং আমাদের সারা ক্যাম্পাস গুলোতে কার্যন হলে সংঘর্ষে আমাদের যে ছাত্র দলের নেতা যে প্রচুর ঘুরে ঘুরে হ্যাঁ সেগুলো তারা খুব কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছে এবং তারা আমাদের বারবার আশ্বস্ত করেছে এই তার শুধুমাত্র ছাত্রলীগের আচ্ছা ঠিক আছে এখন রাজনীতির মাধ্যমে একমাত্র নির্যাতিত ছাত্র সংগঠন গুম কোন শতা শত নেতা কর্মী কোন হয়েছে এই সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমাদের দেড়শো ছাত্র নেতাকর্মী হত্যা করা হয়েছে এই বাস্তবতায় আপনি কি মনে করেন যে ছাত্র দল বিএনপির অঙ্গ সংগঠন হয়ে যেটি হলো যে সহযোগী আচ্ছা না নামে তো সহযোগী সংগঠন সারাক্ষণ স্লোগান দেন হচ্ছে বিএনপি নেতা নেত্রীদের তাই তো না না এখানে আমাদের একটু স্পষ্ট করে খলিল তাহলে আপনি একটু বুঝতে পারি ছাত্র মানে চেঞ্জ হয়েছে ছাত্রลีก তো আমাদেরকে শেখাসিনা যারা কিচ্ছু শোনায় নাই কয়দিন শেখাসিনার নাম করে যত অন্যায় যত অত্যাচার যত কিছু করছে শেখাসিনার নাম করে আমাদের পরিবর্তন হয়েছে আমাদের পরিবর্তন হয়েছে আমরা পরিবর্তন আপনি স্লোগান দুটো একটা বলেন তো একটু শুনি আমাদের ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমরা ছাত্রদের একটা বুকলেট করেছি যেগুলো কয়েক লক্ষ বুকলেট আমরা সারা দেশে distribute করেছি ওকে এবং সেখানে আমাদের আমাদের ছাত্র দলের

উৎপাদনমুখী কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা প্রণয়ন করতে হবে অর্থাৎ শিক্ষাবিদদের বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে একটি না কিন্তু এই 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 দিকে নিয়ে যেতে না সেখানে জীবনমুখী কর্মমুখী এবং উৎপাদনমুখী যেটা চারশো জিয়ারো মাস নয় আপনাদের প্রতিষ্ঠান ছিল তা আমরা এটি নিয়ে আমি আপনাকে শেষ করে দিচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ছাত্রদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাথে আমরা বৈঠক করেছি তাকে আমরা বলেছি যে ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো ছিল আপনি আপনার মতামতটা জানতে চাই তখন তিনি আমাদের আশ্বস্ত করেছেন যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে ছাত্রদলের এই ইস্যুটাকে তিনি তাই উঠে যাবেন এরকম আমার পাঁচ থেকে সাতটা ইস্যু আমরা তার সাথে গুদাপড়া করেছি এখন এটি কি অন্যায় হয়ে গেল এটি কি এটি কি রাজনীতির সাথে সামঞ্জস্য যায় না এটি না আমি তিনি তো আমি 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 ছাত্র আমি ছাত্র লীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে চার পাঁচটা মানে কাজ করেছে যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি আপনি শুধু আমারে বলেন যেগুলি করবেন কি করবেন না হল দখল করে হল দখল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না ধন্যবাদ খালিদ ভাই প্রতিজ্ঞা করলাম প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে এবং আমি আজকে দিন শুধু নয়

কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন ভবন কোনো অন্য কোন স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না আচ্ছা আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে খুবই উচ্চ মানের এবং আপনার সেই রয়েছে যদি সামান্যতম তারা বাংলাদেশে কোন কলেজ ক্যাম্পাসে এই ধরনের লজিক আমি তিন মাস যাবৎ খুঁজতেছি অল্প কিছু পেয়েছি সামান্য ভুল ব্যবস্থা নিয়েছি আপনার আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস ওই যে কোনো দখলের

একজন পুলিশ কর্মকর্তা করতে ঠিক আমার সংগঠনে যারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি যে যে ছাত্র রাজনীতির মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করবো এবং আমরা এবং জীবন আপনি আমাদের অভিনন্দন জানবেন অভিবাদন জানবেন আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন এগুলি শুধু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে করেছে তাই না তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্র আমাদের উপরে অনেক অত্যাচার করেছে আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে আপনার কথা যদি সত্য হয় আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয় আমরা সত্যি নতুন বাংলাদেশকে দেখতে